আজ শনিবার উনত্রিশে অগ্রহায়ণ দু হাজার তেইশ সালের ষোলোই ডিসেম্বর কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নামা। প্রত্যেক দিন সন্ধেবেলা একশো আটবার করে জপ করুন। এছাড়াও শনিদেবের গায়ত্রী মন্ত্র, প্রণাম মন্ত্র এক এক করে আপনাদের সামনে আমরা প্রস্তুত করব। যে কোনো একটিতে জপ করুন একশো আটবার করে, অত্যন্ত উপকৃত হবেন। আগত বছর দু হাজার চব্বিশ সালকে সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী যদি আপনারা ক্যালকুলেট করেন two plus two plus four is equal to eight, অর্থাৎ স্যাটার্নের ইয়ার, শনির বছর। আর শনির বছর কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, এক্সেপশনাল একটি ইয়ার। শনিদেব কি বলেন, আপনার সাড়ে সাতি চলুক, শনির ঢাইয়া চলুক, বা শনির দশা মহাদশা অন্তর্দশা প্রত্যন্তর্দশা চলুক, জন্মছকে শনি যতই দুর্বল হয়ে থাকুক না কেন, দিনের শেষে তিনি তো কর্মফলদাতা। যদি আপনারা মাতৃভক্ত হন, বাসি খাদ্য খাবার না খান, কর্মনিষ্ঠ হন, সব কিছু প্ল্যানিং মাফিক, রুটিন মাফিক করেন, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখেন, তাহলে শনিদেব কিন্তু আপনাদেরকে সুফল দিতে বাধ্য হয়ে যাবেন। কারণ দিনের শেষে তিনি তো কর্মফলদাতা, সঠিক কর্ম করলে সঠিক ফলাফল তো তিনি দেবেনই। আর এছাড়া রাহু কেতু কিন্তু দেড় বছর পর রাশি পরিবর্তন করেছে, আগত দেড় বছর ধরে তার প্রভাব থাকবে। আর কি কি প্রভাব আপনাদের রাশির উপরে পড়তে পারে স্পেশালি একটি ভিডিও চ্যানেলে আগে থেকেই আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নেবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে ফাইভ আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সুতরাং দিনটি কিন্তু চড়াই এবং উতরাইয়ের মধ্য দিয়েই অতিবাহিত হবে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকেও পিছিয়ে দিন। আপনাদের শনির ঢাইয়া চলছে, দু হাজার চব্বিশ সালেও চলবে, তৎসত্ত্বেও দু হাজার চব্বিশ সালটি আপনাদের ভালো কাটতে পারে। আগত বছর দু হাজার চব্বিশটি কেমন অতিবাহিত হবে সে বিষয়ে স্পেশালি আপনাদের জন্য একটি ভিডিও চ্যানেলে আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ইয়ারলি রাশিফল টু থাউজেন্ড টোয়েন্টি ফোর নামে যে প্লেলিস্ট আছে সেখানে পেয়ে যাবেন। আজ ব্যয়বহুল দিন, নতুন উদ্যোগ পরিকল্পনাকে পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন অফিসে দীর্ঘ শত্রুতা কারোর সাথে বৃদ্ধি করবেন না, তাহলে কিন্তু কাজের চাপ বাড়তে পারে। আজ আপনাদের মধ্যে যারা রাজনীতিবিদ আছেন তাদেরকেও জনসংযোগ বৃদ্ধি করতে হবে। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। তবে কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। নিজের স্বাস্থ্য এবং চেহারাকে উন্নত করবার জন্য যথেষ্ট পরিমাণে সময় নেবেন। আজ আপনাদের মধ্যে যারা বিবাহিত আছেন, পরিবারে বাচ্চা কাচ্চাদের একটু যত্ন নিন, তাদের স্বাস্থ্যের অবনতি হতে পারে, যার কারণে প্রচুর অর্থও কিন্তু ব্যয় হতে পারে। পরিবার এবং বন্ধুবান্ধবদের সাথে দিনটি কোয়ালিটি টাইম পাসের মধ্য দিয়েই কাটবে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে চলেছেন। সময়ের কাজ সময়ে করলে দিনের শেষে নিজের জন্য সময় পেয়ে যাবেন।
আজ শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে আপনাদের সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দিলে সম্পর্কের দুর্বলতা আরও বৃদ্ধি পেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। বড়সড় ধরনের কোনো সমস্যায় আজ আপনারা পড়তেই পারেন। ভালো বন্ধুবান্ধব থাকার কি গুরুত্ব সেটি কিন্তু আজ আপনারা অনুধাবন করতে চলেছেন।